প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আরও একটি প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদেরকে এই প্রজেক্টটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং কি এই কাজগুলো আমরা কিভাবে করছি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখুন, এখানে যেসব অ্যালমাটমের রডগুলো আমরা ব্যবহার করছি সম্পূর্ণ কিন্তু আমরা এল করে এসব রডগুলো দেওয়া হয়েছে এবং কি আমরা রাউন্ড যে রিংটি করা হয়েছে রিংটি দিয়েও কিন্তু আমরা এলমাটামের যে কলমের জয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা বান্ধিয়ে দিয়েছি। আমি বিস্তারিত আলোচনা অবশ্যই সম্পূর্ণ করব, ধৈর্য সহকারে আপনারা আমার এই ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। এই কাজটি কিন্তু আমরা সাতক্ষীরা কালীগঞ্জ রতনপুর বাজারে আমেরিকা প্রবাসী আহসান খান বাপ্পি ভাইয়ের বাড়ির এই কাজটি কিন্তু আমাদের চলমান একটি কাজ। স্ক্রিনের নিচে যে আপনি ফটোটি দেখছেন এই বাড়িটি কিন্তু এখানে এই বাড়িটি হচ্ছে। তো সম্পূর্ণ কাজ অবশ্যই আমরা কমপ্লিট করার পরে, ডিজাইন কমপ্লিট করার পরে আপনাদের মাঝে আপলোড আমরা ভিডিও দিতেই থাকবো এবং কি কখন কতটুকু কাজ হচ্ছে ততটুকু অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই ভিডিওগুলো আপনারা নিয়মিত পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিতে হবে, যেন আপনারা সব সময় আমাদের নিয়মিত ভিডিওটি পেতে পারেন। আমরা মূলত বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি। আমি মূলত ডিজাইন মিস্ত্রি, ডিজাইনের কাজ আমার এই চ্যানেলে অহরহ ভিডিও আপলোড দেওয়া। আমি সে কাজের পাশাপাশি স্ট্রাকচারের কাজও যারা আপনারা দক্ষতা মিস্ত্রি খুঁজছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখুন এখানে যে বিমের কাজগুলো আমরা করা হয়েছে, বিমের কাজ কিন্তু আমরা 20 ইঞ্চি বিম কিন্তু তারা আমরা এখানে ব্যবহার করেছি এবং কি রডের যে ব্যান্ডিংয়ের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত মজবুত করে কাজগুলো করা হয়েছে। আমেরিকা প্রবাসী বাপ্পি ভাইয়ের এই বাড়িটি কিন্তু আমরা সাজিয়ে দিচ্ছি তাকে অনেক সুন্দর একটি বাড়ি করে, যাতে কোনো প্রকারে এইসব যে আমরা রিংয়ের মাঝে যে অ্যালমাটাম ব্যবহার করেছি এবং কি সেখানে কিন্তু রাউন্ড রিং ব্যবহার করে আমরা সেখানে বাঁধিয়ে দিয়েছি, যাতে আপনারা পরবর্তীতে কোনো প্রকারের ভূমিকম্প হলেও ক্ষয়ক্ষতি না হয়। আমরা যতটুকু যেভাবে প্ল্যান অনুপাতে আমাদের এই কাজগুলো শক্ত মজবুত করা লাগে আমরা সেভাবে করে দেওয়া হয়েছে। আপনারা রডের যে ব্যান্ডিংয়ের কাজগুলো আপনারা দেখছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কাজগুলো কতটা টেকসই এবং মজবুত এবং কি আমরা কতটা দক্ষতা কারিগর মিস্ত্রি দ্বারা এইসব বাড়ির কাজগুলো করে দিচ্ছি সারা বাংলাদেশে। আপনারা যারা আপনার স্বপ্নের বাড়িটি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার টাকা আর আমাদের আপনার বাড়ি সাজানোর দায়িত্বটা আমাদের। আমরা যেভাবে সুন্দর হবে, যেভাবে পরামর্শ দিয়ে আপনাদের উপকৃত হবেন, আমরা সেই পরামর্শগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের এই পরামর্শ দিয়ে আমাদের কাছে ড্রয়িং ডিজাইন করিয়ে নিতে পারবেন। আমাদের দক্ষতা ইঞ্জিনিয়ার দ্বারা এইসব ড্রয়িং ডিজাইন সহ সম্পূর্ণ প্ল্যান অনুযায়ী আমাদের এই ডুপ্লেক্স বাড়ির কাজগুলো সারা বাংলাদেশে করে দিয়ে থাকছি।
তো কাজটি আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটি কতটুকু হয়েছে। সম্পূর্ণ কাজ ধীরে ধীরে হবে আর ধীরে ধীরে ভিডিওটি আমরা আপনাদের মাঝে আপলোড দেব। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, এখানেও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনের নাম্বারে আপনি আমার সাথে সরাসরি কথা বলে আপনার বিল্ডিংয়ের বিষয়ে যদি কোনো পরামর্শ জানতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কথার মাধ্যমে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনার বাড়ির কাজও যদি আপনারা করতে চান, সারা বাংলাদেশে যেখান থেকে আপনি মনে চাই, আপনার বাড়ি যেখানে হোক না কেন, আমরা সেখানে গিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করে দিয়ে থাকছি। তো কাজেই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি কোনো প্রকারের বিনোদন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি না। আমাদের চলমান সাইডে যেসব কাজগুলা থাকে সেগুলাই আপনাদের মাঝে আমি আপলোড করে দিয়ে থাকি। আপনারা এই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হয়, তারা যেন এইসব কাজগুলো দেখে অনেকটা জ্ঞান অর্জন করতে পারবে, তাদের বাড়ির বিষয়ে যেসব আলোচনা করা লাগে সেগুলো তারা করতে পারবে এবং কি ভিডিওটি দেখে আমার সাথে সরাসরি কথা বলে পরামর্শ নিতে পারবে। তো ড্রয়িং ডিজাইন সহ সম্পূর্ণ কাজ আপনারা চাইলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আর ডুপ্লেক্স বাড়ি যদি আপনারা ডিজাইনে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের কাজ আমরা সারা বাংলাদেশে অনেক জায়গার উপরে চলমান। আমি আপনাদের মাঝে আর বেশি কথা বলবো না, এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশেষে আমার একটি বিনীত অনুরোধ, ভিডিওটি একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।